হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। তো আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও চলে আসলাম থালা বাসন মাজতে। আর এটা তো আমাদের প্রতিদিনেরই কাজ, থালা বাসন মাজা প্রতিটা সংসারেই থেকেই থাকে। তো দেখো এখন আমি একে একে সমস্ত থালা বাসনগুলো মেজে নেব। আর ওখানে দেখতে পাচ্ছ একটা বিড়াল, ওকে ওখানে একটু খেতে দিয়েছি, তাই ওখানে বসে বসে খাচ্ছে। তো আমি আগে কলটা টেনে জলটা ভর্তি করে নিলাম ডেকসির ভিতরে নিয়ে। দেখো এখন আমি থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তো দেখো সকালে উঠে মাথা ছানারও সময় পাইনি। আর আমি রাতে এইভাবে চুল বেঁধে শুয়ে থাকি তো, কারণ ক্লিপ দিয়ে চুল বেঁধে শুলে প্রচণ্ড ঘাড়ে লাগে, ওই জন্য আমি প্রতিদিন রাতে এরকম চুলটা বেঁধে তারপরে শুই। আর সকালে উঠে তাড়াতাড়ি কাজ করার জন্য আর এই চুলটা খুলে ছানারও সময় হয় না। মনে হয় যত তাড়াতাড়ি কাজগুলো সেরে নিতে পারবো ততই ভালো। তো দেখো আমি একে একে সব থালা বাসনগুলোই মেজে নিচ্ছি। আর বিড়ালটা দেখো ওখানে এখনও খাচ্ছে। তো আমি থালা বাসন মেজে নিই, তারপরে আমি তোমাদের সাথে আবার কথা বলছি। ততক্ষণ আমার ভিডিওটি দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো দেখো আমার সব থালা বাসনগুলো তো একে একে সব মেজে নিয়েছি। নিয়ে দেখো আমি এখন এই ডেকসির জলে এক এক করে সব থালা বাসন ধুয়ে নিচ্ছি। আর ওখানে তোমাদের দাদাভাই আমার সাথে কথা বলছিল, ওই জন্য আমি ওর সাথে একটু কথা বলছিলাম। তো দেখো একে একে সব থালা বাসন আমি ধুয়ে নিচ্ছি। তো তোমাদেরকে সবসময় আমি একটাই কথা বলবো, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমার ভিডিওকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো দেখো আমার থালা বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে। আর এখন আমি কলপাটটা ভালো করে ধুয়ে নেব। তো দেখো এখন আমি কলপাটটা ধুয়ে নিচ্ছি।
তো থালা বাসনগুলো রেখে চলে আসলাম এখন ঘর মুছতে। আর ঘরের ভিতরটা আমি আগেই মুছে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখালাম না। তো দেখো এখন আমি পর্নাটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো আমি পর্নাটা মুছে নিই, ততক্ষণ তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো। তো আমি দেখো পর্নাটা তো মুছে নিয়েছি, নিয়ে চলে আসলাম উনুনটা লেপতে। আর উনুন লেপার জন্য পাশের বাড়ি থেকে গোবর নিয়ে চলে আসলাম। আমাদের বাড়িতে গরু নেই, পাশের বাড়ি কাকিমাদের বাড়ি গরু আছে, তো ওখান থেকে গোবর নিয়ে আসলাম একটু। আর এখানে কিছু কাঠ রেখেছিলাম, তো কাঠগুলো দেখো এত পোকা লেগেছে, ওই জন্য আমি সব বাইরে বার করে দিচ্ছি। আর এই পোকাগুলো প্রচণ্ড আমার হাতে কামড়াচ্ছিল। তো এখন দেখো আমি এই কড়াইতে আমি ছাইগুলো তুলে নিচ্ছি, কারণ কড়াটা এখনও আমার মাজা হয়নি। তো কড়াটা একটু পরে মেজে নিয়ে আসবো, ওই জন্য ছাইগুলো সব আমি এখন কড়াইয়ের ভিতরেই তুলে নিলাম। নিয়ে এখানে দেখো এই পোকাগুলো প্রচণ্ড কামড়াচ্ছিল হাতে, এই ধুলোবালিগুলোও তুলে নিলাম। নিয়ে দেখো এখন ভালো করে আমি উনুনটা লেপে নেব চারিপাশটা পরিষ্কার করে। তো আমি উনুনটা লেপে নিই, ততক্ষণ তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো দেখো উনুনের চারিপাশটা ভালো করে পরিষ্কার করে আমি এখন লেপে নিলাম। তো দেখো আমার লেপা তো হয়ে গেছে, সমস্ত বাসি কাজ আমার হয়ে গেছে সকালের। আর দেখো আয়ুষকে নিয়ে একটু পড়তে বসাবো, আমি সময়ই পাই না ওকে নিয়ে পড়তে বসানো, কারণ সকালে এত কাজের চাপ থাকে যে ওকে নিয়ে বসবো কিন্তু সময়ই পাই না। ও সব সময় একা একা বই দেখে দেখে লেখাগুলো লেখে আর পড়ে। তো আজ একটু সময় পেয়েছি, আর সকালে রান্নাও নেই, ওই জন্য আমি ওকে নিয়ে পড়তে বসালাম। তো দেখো ওর খাতায় এখন ভালো করে দাগ কেটে ছক করে দিচ্ছি, কারণ ওই ছকের ভিতরে ও লিখবে বই দেখে দেখে। তো দেখো খাতায় ছকগুলো কেটে দিয়েছি, দিয়ে ওকে আমি দেখিয়ে দিলাম, আর ওইগুলো দেখে দেখে এখন লিখবে। তো দেখো ও লিখতেও শুরু করেছে, তো লিখতে লাগুক, ততক্ষণ আমি আর কটা কাজ করে আসি।
তো দেখো এখন বই দেখে দেখে লেখাগুলো লিখছে। তো আয়ুষকে কিছুক্ষণ পড়াশুনো করালাম, করিয়ে দেখো কিছুক্ষণ বাদেই চলে আসলাম রান্না বসাতে। আর এখানে আমি রান্না করছি। তো এখন রান্না করছি কুমড়ো আলু দিয়ে মাছ। তো আমি ঝটপট রান্না করে নিই, ততক্ষণ আমার ভিডিওটি তোমরা দেখতে থাকো। তো দেখো রান্নাটা প্রায় আমার হয়ে গেছে। তো এখন আমি তরকারিটা লাবিয়ে নেব। তো দেখো এখন আমি তরকারিটা লাবিয়েও নিয়েছি। নিয়ে ভালো করে তরকারিটা কড়া থেকে কে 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 আমি এই ডেকচির ভিতরে দিলাম তরকারির সাথে। তো দেখো এখানে আমার তরকারিটা হয়ে গেছে, কুমড়ো আলু মাছের তরকারি। তো এখন যাব আমি স্নান করতে। এখন বাজে বিকেল 4টে। আর দেখো আমি কাঠ রোদ দিয়েছিলাম, সে কাঠগুলো এখন আমি সব নিচে ফেলে দিচ্ছি, কারণ এই কাঠগুলো নিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামতে খুবই অসুবিধা হয়। ওই জন্য আজ ভাবলাম কাঠগুলো সব ছাদ থেকে নিচে ফেলে দিই, তাহলে সুবিধা হবে। তারপরে নিচে থেকে নিয়ে রান্নাঘর ঘরের ভিতরে নিয়ে রাখবো। ওই জন্য দেখো আয়ুষ আর আমি কাঠগুলো সব ছাদ থেকে নিচেই লাভিয়ে দিচ্ছি। আমি কাঠগুলো লাভাচ্ছিলাম বলে আয়ুষ বলছে, মা আমিও তাহলে কিছু লাভিয়ে দিই। আমি ওকে বারণ করলাম, তাও শুনলো না, বাচ্চা তো। তো দেখো আমার সাথে সাথে কাজ করে দিচ্ছে। তো ওই ধারেও কিছুটা কাঠ ছিল, সেগুলো এনে এনে সব নিচেই এখন ফেলে দিচ্ছি। তো কাঠগুলো তো সব নিচে ফেলে দিয়েছিলাম, দিয়ে দেখো এখন আবার এক এক করে নিয়ে সব ওই রান্নাঘরের ভিতরে রাখবো। আর আমার রান্নাঘরটা দেখতে পাচ্ছ কত ছোট, ওই ছোট্ট রান্নাঘরের ভিতরে আমি রান্নাও করি, আরও আমার এই জ্বালানি কাঠগুলো থাকে। কী করবো বলো, না নিয়ে রাখলে বর্ষা হলে সব ভিজে যাবে আর রান্না করার খুবই অসুবিধা হবে। প্রতি বছরে আমার জ্বালানির খুব সমস্যা হয়, এইরকম বর্ষাকালে জ্বালানি থাকে না, রান্না করতে খুবই কষ্ট হয়। কিন্তু এবছরে কিছু কাঠ কিনে রেখেছি বলে আমার আর জ্বালানির কষ্টটা হচ্ছে না। তো কাঠগুলো এখন শুকিয়ে শুকিয়ে নিয়ে রান্নাঘরে রেখে দিচ্ছি, বর্ষা আসলে তো ভিজে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে দেখো আমি সব রান্নাঘরের ভিতরে নিয়ে রাখছি।
হ্যালো বন্ধুরা, তো আমার কাঠটার তোলা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কত সুন্দর ফুল গাছ, এই ফুল গাছে কত সুন্দর ফুল ফুটেছে।
তো দেখো ফুলগুলো কত সুন্দর, এখানে দেখো ফুটেছে, ওই একটা গাছ দেখতে পাচ্ছ ওখানেও ফুটেছে। তো বন্ধুরা আজকে ভিডিওটি আর বেশি বড় করছি না, তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আজকের মতো টাটা।